আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি কিন্তু ভালো নেই, এক মোটেও ভালো নেই। তার একটাই কারণ হচ্ছে আমি এই প্রকৃতির প্রকৃতি এত পছন্দ করি এবং এখন যখন দেখছি প্রকৃতিকে মানুষ নষ্ট করছে, আমাদের বাংলাদেশটা এতটুকু ছোট্ট একটা দেশ, এই দেশের সম্পদ কী বা আছে, এইটার উপরে মানুষ যা ইচ্ছা তাই করছে। তার মধ্যে একটা বিশেষ কথা, সেটা হলো আমাদের সিলেটের যে সাদা পাথরটা ছিল, সিলেটের সাদা পাথরটা জায়গা তো সুন্দর। আবার কদিন গত বছরই ঠিক এরকম সময়ই আমি মনে আছে ইন্ডিয়ায় গিয়েছিলাম, তার ডাউকি লেকের পাশে এই আমাদের সাদা পাথর পাশাপাশি সংলগ্ন, এত ভালো লাগছিল আমার কাছে, প্রাউড ফিল করতাম এবং ওই পর্যটকরা ভরে থাকতো। কিন্তু এখন সেই সাদা পাথর দেখলাম মরুভূমির মতন, মানুষ এটা লুটপাট করেছে। তো আমার অবাক লাগলো যে একে তো অনেক সুন্দর সুন্দর গাছপালা কাটা হয়, জমি ভরাট করা হয় মানুষের বসতির জন্য, ওগুলাকে বাদই দিলাম, আর বাদ দেওয়ার ছাড়া কোনো আর কথা নাই। কিন্তু আমি মনে করি আমাদের যেহেতু পর্যটক পর্যটক এলাকা খুব কম আছে, অনেক সৌন্দর্যের মধ্যে এটা একটা অন্যতম ছিল সিলেটেরটা, এবং অনেক জায়গা আমাদের, আমরা খুব প্রাউড ফিল করি বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর জায়গা আছে, আর বিদেশ যেতে লাগে না। কিন্তু এইরকম ছোট ছোট পর্যটক এলাকাগুলো যদি আমরা নষ্ট করি তাহলে দেশে অর্থনৈতিক সংকট তো হবেই। সেই কারণে আমার মনে হয় যারা এই ধরনের কাজ করছে বা এই ধরনের কাজে লিপ্ত আছে, তারা হয়তো দেশকে ভালোবাসে, কিন্তু তারা দেশের যে কত ক্ষতি করছে তারা বোধহয় বুঝতেও পারছে না। তো সেই কারণে আমার মনে হয় এই এক বছরে যে ক্ষতি হয়েছে সেটা জানি না পূরণ করতে পারবে কিনা। আরও যে সামনে আমাদের সুন্দর সুন্দর পর্যটন এলাকাগুলো আছে বা সুন্দর সুন্দর জায়গা আছে যেটা আমরা এখন হয়তো যাইনি, ওগুলোকে যাতে আর নষ্ট না হয় সেই দিকে আমাদের বর্তমান সরকারকে আমি বিশেষভাবে অনুরোধ করব প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য। কারণ পরিবেশ একটা অনেক ইম্পর্টেন্ট জিনিস, আর পর্যটন কেন্দ্রগুলো রক্ষা করা আরও ইম্পর্টেন্ট জিনিস। তাহলে আমাদের দেশের অর্থনৈতিক যে সংকট সেটা তো মোকাবেলা আমরা করতেই পারবো, এছাড়া আমাদের দেশের সৌন্দর্যগুলোকে আমরা সংরক্ষণ করে দেখাতে পারবো। হ্যাঁ, বিউটিফুল বাংলাদেশ। আশা করি আমার মেসেজটা পৌঁছতে বোঝাতে পেরেছি। এবং আমি যেহেতু পাহাড়, নেচার অ্যাকচুয়ালি পছন্দ করি সেজন্য বললাম। সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন। খোদা হাফেজ।